স্টুডেন্ট কারিকুলাম, এটাকে আমরা স্টাইল করব। তো এটার জন্য আমরা সেমভাবে আমার এটা একটা সেকশনের মধ্যে নিতে হবে। তো আমি আমার কোড এডিটরে যাই, আমি যদি এটাকে কপি করি, কপি করে এটা হচ্ছে কি area, classes, classes area, int classes area এটা দিলাম। আমি শুধু কন্টেইনারটা রাখবো, বাদ বাকিগুলো আমি এখান থেকে রিমুভ করে দিচ্ছি, ঠিক আছে। তো ক্লাসেস এরিয়াটা নিলাম, দেন কন্টেইনারটা এখানের মধ্যে একটা আছে, এটাকে আমরা সেকশন টাইটেল হিসেবে নিব। এখানের মধ্যে ব্যাকগ্রাউন্ড কালার একটা আছে, ব্যাকগ্রাউন্ড ইমেজ আছে এই সেকশনে, আমি সেটা পরে নিব। আর এখানের মধ্যে আমি টাইটেলটা ধরলাম, টাইটেলটা থাকবে হচ্ছে আমার H2-তে। আচ্ছা, এখানের মধ্যে আমি এটাকে নাম দিলাম হচ্ছে সেকশন টাইটেল, এক একটা সেকশন টাইটেল হিসেবে থাকবে। আপনারা চাইলে সেটা একটা ডিপ মেনটেন করতে পারেন, পরবর্তীতে মার্জিন প্যাডিং দেওয়ার দরকার হলে। সেকশন টাইটেল দিলাম, দেন এখানের মধ্যে H2-র মধ্যে সেম নামে দিব না, সেকশন হেডিংটা দিলাম। আচ্ছা, তো এটা হচ্ছে সেকশন টাইটেলের জন্য সেকশন হেডিংটা আমি নিলাম এটার জন্য। দেন আমার এটার জন্য একটা আমি ইয়ে করব, তিনটার জন্য আমি একটা ফ্লেক্স বক্স মেনটেন করব। সেক্ষেত্রে হচ্ছে আমি ডিপ ক্লাস নিলাম, এখানে নিলাম হচ্ছে classes class main, class main নিলাম। মেইনের মধ্যে আমি তিনটা ডিপ নিব, এটার জন্য একটা, এটার জন্য একটা, এটার জন্য একটা। তো প্রথমে প্রথম কার্ডটার জন্য আমি নেই ক্লাসেস মেইন ক্লাসেস সিঙ্গেল। আচ্ছা, ক্লাসেস সিঙ্গেল নিলাম। সিঙ্গেল নেওয়ার পরে আমার এখানে সিঙ্গেলের ভিতরে কি আছে, একটা আইকন আছে, যেটা আমি ইমেজটা নিলাম, img src images card icon, এই আইকনটা আছে এখানে, অল ট্যাগটা দিয়ে দিলাম হ্যাশ। দেন হচ্ছে আমার কি আছে, টাইটেল আছে, টাইটেলটা আমি এখানে H4-এ নিব। ক্লাসেস সিঙ্গেলের পর এখানে টাইটেল দিয়ে নিব ক্লাসেস টাইটেল। দেন আমার আছে প্যারাগ্রাফ ট্যাগ, প্যারাগ্রাফ ট্যাগটা আমি এখানে নিব।
আচ্ছা, প্যারাগ্রাফের জন্য আপনারা ক্লাস লিখলে হবে, না হলে আমি এখান থেকে ক্লাস থেকে প্যারাগ্রাফটা নিব। তবে আমি প্যারাগ্রাফের জন্য ক্লাসটা নিয়ে নিব। ক্লাস নিলে কি হবে, একটা স্টাইলের সাথে আরেকটা স্টাইল মানে কোনো ঝামেলা হবে না। আর যদি আপনি ক্লাস থেকে ক্লাস সিঙ্গেল নেন, সিঙ্গেল থেকে ইমেজ নিতে পারেন, H4 এবং P এগুলা নিয়ে স্টাইল করতে পারেন। তো এটা আদর্শ সিস্টেম না। সিস্টেম হচ্ছে যে আপনি যেইটা স্টাইল করবেন সেটার উপর একটা ক্লাস দিয়ে নেবেন, সেই ট্যাগের উপরে সেটাকে স্টাইল করবেন। তো আমার এখানে এটা নেওয়া হয়ে গেল। দেন আমার হচ্ছে এখানে হচ্ছে বাটনটা আছে। তো আমি এই a href class, sorry এখানে একটা ক্লাস দিব হচ্ছে ক্লাস btn, এটা দিব। এটা দিয়ে আমি এখানে রিড মোডটা এখানের মধ্যে নিব। সো এখন দেখেন আমি এখানে একটা আরেকটু মেনটেন করি কোড স্ট্রাকচারটা। এটাকে আমরা হচ্ছে ইমেজটাকে আমরা নিই হচ্ছে ক্লাস আইকন নামে, এটার ভিতরে এটা দিয়ে দিই। দেন ক্লাস কন্টেন্ট এটাকে কপি করে এগুলোর মধ্যে দিয়ে দিই, তাহলে আমার কোড স্ট্রাকচারটা এখন মেনটেন হবে। এগুলাকে আমি একটা কমেন্ট ট্যাগ দিয়ে নিই ক্লাস সিঙ্গেল নামে, এটাকেও আমি একটা কমেন্ট ট্যাগের মধ্যে দিয়ে দিলাম ইন্ট ক্লাস সিঙ্গেল নামে। আচ্ছা, তো একটা ক্লাস আমাদের হয়ে গেল। এটাকে আমি কপি করে এবার নিচে দিব ক্লাস সিঙ্গেল, এখানের মধ্যে 2 থাকবে আইকনটা, এই আইকনটা নিলাম আমি। তারপর এখানের মধ্যে টাইটেল নেমটা চেঞ্জ হবে, তারপর এখানের মধ্যে প্যারাগ্রাফগুলো সেমই আছে, রিড মোডটাও সেম আছে। তারপর ক্লাস কার্ড 3-র জন্য আমি এটা কপি করে এখানের মধ্যে নিব হচ্ছে 3, টাইটেলটা আমি নিয়ে নিব এখানে। আচ্ছা, তো এই যে ক্লাস মেইন নিলাম, মেইনের ভিতরে আমি তিনটা ডিভ নিলাম, একটা ডিভ, দুইটা ডিভ, তিনটা ডিভ, এই তিনটা নিলাম। আর উপরে নিলাম হচ্ছে সেকশন টাইটেল। হ্যাঁ, তো আমি এবার রিলোড দিয়ে দেখি। আচ্ছা, আমি এবার এখানে রিলোড দিয়ে দেখি, আমাদের এটা হয়ে গেল আর চলে আসলো। তো আমি এবার স্টাইল করার জন্য আমি ইন্সপেক্টে যাব, যাওয়ার পরে এই যে আমার ক্লাস এরিয়া আছে, ক্লাস এরিয়ার উপরে নিচে 60 পিক্সেল আছে, আর হচ্ছে আচ্ছা আমাদের এই বাটনটাও হচ্ছে আমার এই সেকশনটার ভিতরে থাকবে। তো সেক্ষেত্রে আমি বাটনটাও এখানে নিয়ে নিই। ক্লাস মেইন যেখানে নিলাম, এই যে ক্লাস মেইনটা নিলাম, মেইনটা শেষ হলো। সেখানের মধ্যে আমি একটা নিলাম হচ্ছে ডিপ ক্লাস, ডিপের মধ্যে নিলাম হচ্ছে কি ক্লাস বাটনস। আচ্ছা অ্যারো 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 হিসাবে নিই। অ্যারোর মধ্যে আমি অ্যাঙ্কর ট্যাগ নিলাম, অ্যাঙ্কর ট্যাগের মধ্যে আচ্ছা এগুলো অ্যাঙ্কর ট্যাগ হবে না, এগুলো হবে হচ্ছে বাটন, বাটন। আর এই কোডটা হচ্ছে আপনারা এখানে কপি করবেন, কপি টু এসভিজি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে বাটনের ভেতরে দিয়ে দিবেন। তো এটা হচ্ছে প্রথম বাটনটার জন্য। সেকেন্ড বাটনটার জন্য হচ্ছে এই যে শুধুমাত্র অ্যারোটা নেবেন। আচ্ছা আপনারা চাইলে হোল বাটনটাও এসভিজিতে নিতে পারেন, বাট আমি শুধু অ্যারোটা নিচ্ছি, ঠিক আছে, কপি এসভিজি। আর এই ব্যাকগ্রাউন্ড কালার টালার আমরা এগুলো ইয়ে দিয়ে মেনটেন করব, CSS দিয়ে মেনটেন করব। এখন যেহেতু এটা হোয়াইট কালার আসবে, এটা আপনার এখানে দেখা যাবে না হয়তো, তবে নিচে এটা চলে আসবে, এই যে বাটনটা চলে আসছে। আচ্ছা তো আমি এখানে স্টাইল করার জন্য এখানে যাব, যাওয়ার পরে আমি সেকশনের টপ, এই যে টপটা, টপ হচ্ছে 60 পিক্সেল, বটম হচ্ছে, আচ্ছা এটা পরে দিই, এটা আমরা হয়তো গ্লোবালি দিয়ে দিব। এখানে আওয়ার স্টোরিটা আমরা এখানে ধরবো। তো সেকশন টাইটেলের মধ্যে আমি যদি টেক্সট অ্যালাইন সেন্টার ইউজ করি, এটা সেন্টার হয়ে যাবে। দেন আওয়ার স্টোরির মধ্যে আমি কি করব, Font size, font weight, line height, এই তিনটা নিব। ফন্ট সাইজ হচ্ছে 46 পিক্সেল, ফন্ট ওয়েট হচ্ছে বোল্ড, লাইন হাইট হচ্ছে 57 পিক্সেল। আচ্ছা হয়ে গেল। আচ্ছা এটা সেকশন টাইটেলের মধ্যে টেক্সট সেন্টার হবে, ঠিক আছে, বাট আমার এখানে ভুল হয়েছে, আমি এখানে কপি করি, সেকশন টাইটেলটা আমরা এখানের মধ্যে নিলাম, তারপর সেকশন হেডিংটা এটা হবে, এই স্টাইলগুলো হবে হচ্ছে সেকশন হেডিংয়ে, এগুলো যেগুলো আছে এগুলো হবে সেকশন হেডিংয়ে, ফন্ট সাইজ, লাইন হাইট এগুলো সেকশন হেডিংয়ে হবে। হ্যাঁ তো এটা হয়ে গেল এখানে।
আচ্ছা, আমাদের মূলত এটা নেওয়ার কথা ছিল, যেহেতু দুইটার স্টাইল সেম আমি এটা ভুলে নিয়ে নিছি। আচ্ছা, এটার মধ্যে ফন্ট সাইজ 46 বোল্ড এবং লাইন হাইট হচ্ছে 57, এটা হয়ে গেছে। হ্যাঁ, তারপরে হচ্ছে আমার এখানের মধ্যে এই কার্ডটা স্টাইল করতে হবে। তো এটার একটা স্পেস আছে এটার নিচে, সেটা হচ্ছে 80 পিক্সেল, এটারও 80 পিক্সেল। তাহলে আমি এটা থেকে মার্জিন বটম দিয়ে দিব হচ্ছে 80 পিক্সেল। সেকশন টাইটেলের মার্জিন বটম 80 পিক্সেল, এটা থেকে 80 পিক্সেল দিয়ে দিলাম। এটা কপি করলাম, দেন সেকশন টাইটেলটা এখানে দিলাম। তারপরে এই যে কার্ডটা আমরা স্টাইল শুরু করব, তো সেমভাবে ক্লাস মেইন যেটা আছে, যেটার ভিতরে তিনটা কার্ড আছে, সেই ক্লাস নেমটা আমরা ধরবো। ধরার পরে ডিসপ্লে ফ্লেক্স ইউজ করলে তিনটা কার্ড পাশাপাশি চলে আসবে। পাশাপাশি চলে আসার পরে এখানে একটা থেকে একটা দূরত্বের জন্য গ্যাপ ইউজ করা 28 পিক্সেল, এটা 28 পিক্সেল। তো আমরা একটা স্ট্যান্ডার্ড দিব হচ্ছে 30 পিক্সেল গেল। আচ্ছা, এটা হয়ে গেল। আমরা এটাকে কপি করে এটাকে আবার সেভ করলাম। তারপর আমি এখানে ইন্সপেক্টে গেলাম, এই যে ক্লাসটা আছে, ক্লাস সিঙ্গেলটা আমরা আগে এই স্টাইলটা দিয়ে এই স্টাইলটা করব, তারপরে এটা আমরা ক্লাস নেম ধরে এই বাকি স্টাইলটা দিতে পারবো। তো এই স্টাইলটার জন্য আমরা এখানের মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড কালার আছে, ঠিক আছে। তো আপনারা এটারে কপি করবেন, কপি অ্যাজ CSS, এটা দিয়ে আমি ব্যাকগ্রাউন্ড কালারটা এখান থেকে নিব। এটা একটু শ্যাডো টাইপের গ্রেডিয়েন্ট কালার আছে, তো এই যে এই কালারটা কপি করে এখানে পেস্ট করলে আপনারা কালারটা পাবেন। আর আছে হচ্ছে বক্স শ্যাডোটা, এই দুইটা, ঠিক আছে, বর্ডার রেডিয়াস এই তিনটা আছে। তো আমি প্রথমে ব্যাকগ্রাউন্ড কালারটা আর বক্স শ্যাডোটা এটা দুইটা নিব। বক্স শ্যাডো হচ্ছে এই যে কার্ডের ভিতরে একটা শ্যাডো আছে বাহিরে, এই শ্যাডো, এই যে হালকা করে একটা শ্যাডো আছে, ওটার জন্য বক্স শ্যাডো। তো আমি বর্ডার রেডিয়াসটা সহ এই তিনটা রাখবো, বাকিগুলো নিব না, ঠিক আছে। তো আমি এখানে ক্লাস সিঙ্গেলটা ধরবো, এখানে ক্লাস সিঙ্গেল এটা ধরে আমি এই তিনটা দিয়ে দিব। বর্ডার রেডিয়াস সহ দিছি, আমি একটা স্ট্যান্ডার্ড বর্ডার রেডিয়াস মেনটেন করবো 20 পিক্সেল।
তো এখানে দেখি হয়ে গেছে কিনা। আচ্ছা হ্যাঁ, আমার এখানে চলে আসছে। তারপর আমার এখানের মধ্যে এই কার্ডের উপরে নিচে যে টপ 52, আচ্ছা এখানে আপনার টেক্সট যতটুকু আছে ততটুকু থেকে ধরবেন। টেক্সট ধরলে আপনারা টেক্সট আছে সর্বোচ্চ উইদে, এখন টেক্সটের লেফট রাইট আছে 40 পিক্সেল, তার মানে এই পুরো ডিভের লেফট রাইট আছে 40 পিক্সেল, 40 পিক্সেল আছে স্পেস লেফট রাইট থেকে। আর বাটন থেকে নিচে ধরলে আছে কত 53, ইমেজ থেকে উপরে ধরলে আছে 52। তার মানে আমি একটি স্ট্যান্ডার্ড মেনটেন করলে top right 52, left right 40 pixel, ঠিক আছে। তো আমি এটার padding top right 52 pixel, left right 40 pixel এটা দিয়ে দিলাম। এবার আমি এখানে দেখি কার্ডটা হয়ে গেছে। তো এই দেখেন আইকন থেকে আমার নিচে আছে কত, মার্জিন বটম 32, এটা থেকে আছে কত 33, তার মানে 2 এ নিব আমি, এটা থেকে আছে 33। আচ্ছা এবার আপনাকে এগুলা এই গ্যাপটা ফ্লেক্স দিয়ে কিভাবে করবেন সেটা একটু দেখিয়ে দিই। এখানে চাইলে আপনারা ক্লাস আইকন থেকে মার্জিন বটম নিতে পারেন, তারপর কন্টেন্ট থেকে ক্লাস টাইটেল থেকে মার্জিন বটম নিতে পারেন। তো এগুলো না করে সরাসরি আপনার এই যে ক্লাস সিঙ্গেল আছে সেখানের মধ্যে আপনারা এই গ্যাপ মেনটেন করার জন্য আপনারা ডিসপ্লে ফ্লেক্স ইউজ করতে পারেন। ক্লাস সিঙ্গেলের মধ্যে আবার ফ্লেক্স ইউজ করলে এগুলো পাশাপাশি দুইটা আছে হয়ে যাবে। তো এখানের মধ্যে আমি ফ্লেক্স ডিরেকশন কলাম দিয়ে দিব, গ্যাপ 32 পিক্সেল। আচ্ছা এটা আপনাদের জন্য একটু অ্যাডভান্স লেভেলের হয়ে যাচ্ছে, তো আমি এটা স্কিপ করলাম। আমি মার্জিন বটমই ইউজ করি। ক্লাস আইকন থেকে মার্জিন বটম 32 পিক্সেল এটা দিয়ে দিলাম, 32 পিক্সেল দিয়ে দিলাম। দেন আমরা টাইটেলটা ধরবো, টাইটেলটার মধ্যে 24 pixel font size, line height 30 pixel. তো font size 20 pixel, line height 30 pixel, ঠিক আছে। আর এটা থেকে মার্জিন বটম আমরা দিচ্ছি 32 পিক্সেল দিচ্ছি, এখানে যেহেতু 33 আছে 32 দিচ্ছি। এই যে ক্লাস টেক্সট যেটা আছে সেটা আছে হচ্ছে কালার আছে এটা, আর ফন্ট সাইজ হচ্ছে 50 পিক্সেল, 50 পয়েন্ট কত পিক্সেল দেখলাম 909। আচ্ছা ফন্ট সাইজ 50 পিক্সেল, কালার হচ্ছে এটা, আচ্ছা, আমি যেহেতু প্যারাগ্রাফ কালার নিয়েছি তখন আর আমি এটা দিব না। আর এটা হচ্ছে ফন্ট ওয়েট 500, মিডিয়াম আছে, তার মানে আমরা 500 ইউজ করব। লাইন হাইট 28 পিক্সেল, তো ফন্ট ওয়েট 500, ঠিক আছে। তারপর হচ্ছে আমি বাটনটা নিব। আচ্ছা, বাটনটার জন্য আমার প্রথমে এই যে টেক্সট ডেকোরেশন যেটা আছে নান দিতে হবে। তারপরে টেক্সট ডেকোরেশন নানের পর আমি বাটন কালারটা নিব। বাটন কালার হচ্ছে এটা। আচ্ছা, বাটন কালার নেওয়ার পরে আমার বাটন ফন্ট সাইজ হচ্ছে 50 পিক্সেল, ফন্ট ওয়েট হচ্ছে 700, মানে বোল্ড। আচ্ছা, এটা আমার বাটন হয়ে গেল। এবার আমি এই যে বাটন থেকে মার্জিন টপ ইউজ করবো, এটাতে কত পিক্সেল আছে, অল্ট, এখানে বাটনের উপর ক্লিক করে আপনি অল্টে ক্লিক করলে এটা দেখতে পাবেন 32 পিক্সেল। তো আমি মার্জিন টপ 32 পিক্সেল দিয়ে নিলাম। তারপর আমি এগুলো আপাতত সবগুলো যেগুলো করলাম সেগুলো এখানে সেভ করে নিব। এখন আমি রিলোড দিয়ে দেখি। আচ্ছা, আমার এগুলো হয়ে গেছে। তো এগুলো সেন্টারে আনার জন্য এখানের মধ্যে ক্লাস সিঙ্গেলের মধ্যে আমি টেক্সট অ্যালাইন সেন্টার ইউজ করব। তো ক্লাস সিঙ্গেলটা আমি এখানে সেভ করি। আচ্ছা, আমার এখানে সেন্টার হয়ে গেল। তো আমি এখানে ফন্ট সাইজটা আরেকটু দেখে নিই। এই ফন্ট সাইজটা হচ্ছে 50 পিক্সেল, লাইন হাইট 28 পিক্সেল। তো আমার যেহেতু সব প্যারাগ্রাফের লাইন হাইট 28 পিক্সেল, দেন আমি line height 28 pixel দিয়ে দিই। আচ্ছা, হয়ে গেছে। তো আমার এটার লাইন হাইট কত? এটার লাইন হাইট ইউজ করে নেই, বাট 28ই থাক সব জায়গায়। আচ্ছা, তারপর আমার এখানের মধ্যে একটা বর্ডার আছে যেটা আমি স্কিপ করে গেছি, আমি বর্ডারটা আবার নিয়ে নিচ্ছি। বর্ডারটা হচ্ছে 0.94। আচ্ছা, 1 পিক্সেলেরও কম। আমি এটা বর্ডারটা এখান থেকে দেখে নিচ্ছি।
বর্ডারটা হচ্ছে এটা, বর্ডারটা আমি সিঙ্গেলের মধ্যে দিয়ে দিচ্ছি 0.9 পিক্সেল, 1 পিক্সেলে মেনটেন করি সলিড, এবং বর্ডার কালার হচ্ছে এটা। সো আমি এবার রিলোড দিয়ে দেখি, আচ্ছা আমার বর্ডারটা চলে আসছে। তো আমার এই কার্ডগুলো হয়ে গেছে। এখন আমি কি করব, এই যে বাটন স্টাইলটা সেটা করব। তো এখন আমি কি করব, বাটন স্টাইলটা করব। তার আগে আমি কার্ডগুলোর যে কালারটা আছে সেগুলো দিয়ে দিব। তো সেগুলো আমি কিভাবে দিব দেখেন, এখানের মধ্যে আছে একটা কালার, ব্লুটা আমরা করে ফেললাম, সিমিলার কালার হয়ে গেল সবগুলোতে। এটার মধ্যে একটা কালার মেনটেন করছে ওরা, তো এটার কালারটা আমি কপি CSS দিব, CSS আমি কালারটা দেখে নেব। এটার ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে এটা, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা নিয়ে রাখলাম, আমি এখনও সেভ করব না, সেভ করলে এখানে এরর দেখাবে। তো এই যে আমি ক্লাস সিঙ্গেল দিলাম। আচ্ছা আমি এটার ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে নিয়ে রাখি, কপি CSS। তো থার্ড যেটা সেটার ব্যাকগ্রাউন্ড কালারও আমি এখানে নিয়ে রাখছি এটা। সো আমি এই দুইটা এখানে আপাতত রাখি, কিন্তু আমি এখানে সেভ করছি না। তো দেখেন আমি এখানে ক্লাস সিঙ্গেল সিঙ্গেল নিলাম। আচ্ছা আমি একটা কাজ করতে পারি, এটার আমি অন্য জায়গায় রাখি, নতুন টেক্সট করে এখানে আপাতত রেখে দিই আর এটাকে সেভ করে রাখি। তো এই যে ক্লাস সিঙ্গেল যেটা, এটার মধ্যে আমি একটা দিব হচ্ছে আরেকটা ক্লাস নিব, নেস্টেড ক্লাস, ব্যাকগ্রাউন্ড কালারটা ইউজ করার জন্য। বা এই যে এখানের মধ্যে ডিফারেন্ট স্টাইল আছে বাটন, এখানের মধ্যে বাটনের ডিফারেন্ট স্টাইল আছে। তো সেজন্য আমি এখানে ক্লাস সিঙ্গেল কার্ড 2 এই নামে একটা ক্লাস লিখলাম, আরেকটা স্পেস দিয়ে ক্লাস সিঙ্গেল কার্ড 3 এই নামে একটা ক্লাস লিখলাম। এখন কি হবে, আমি ক্লাস সিঙ্গেল ধরে যদি কার্ড 2 ধরি, স্পেসিফিকভাবে এটাই ধরবে, এই কার্ডটাই ধরবে, মানে 2টা। তো সেটা হচ্ছে দেখেন কিভাবে ধরি, এই ক্লাস সিঙ্গেল ডট, এখানে ক্লাস সিঙ্গেল দিয়ে ডট ক্লাস 2 এই দুইটা ধরলাম। That means কি, ক্লাস সিঙ্গেলটা ধরা হলো, ক্লাস সিঙ্গেল থেকে ক্লাস 2টা ধরা হলো, এখানে অবশ্যই স্পেস দিয়ে নেবেন, ক্লাস 2টা ধরা হলো, এই দুইটা আমি দুইটা ক্লাস একসাথে ধরলাম। হ্যাঁ, এটা এখন ধরলো। তো এখন শুধুমাত্র মিডলটাই ধরবে, যেহেতু আমি মিডলটাতেই দিয়েছি ক্লাস নেমটা। তো সেমভাবে আমি ব্যাকগ্রাউন্ড কালারটা যদি এখানে দিয়ে দিই, ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু এখানের মধ্যে টুটার মধ্যে চলে আসবে, দেখছেন চলে আসছে। এখন টুটার মধ্যে একটা বাটন কালার আছে, বাটন কালার হচ্ছে এটা ইয়েলোটা। এখন আমি বাটন কালারটা শুধুমাত্র কার্ড টুটাতে দেওয়ার জন্য কি করব, দেওয়ার জন্য হচ্ছে এই যে কার্ড টুটা নিলাম, কার্ড টুটা আমি এখানে নিব, নেওয়ার পরে কার্ড 2 থেকে আমি যে ক্লাস বাটনটা ধরবো, এই বাটনটা আমি এখানে ধরলাম। এখন কী হবে দেখেন, কার্ড 2 তো আমার ধরা হলো, কার্ড 2 থেকে আমি ধরলাম কি, এই যে কার্ড 2 দুইটা ক্লাস একসাথে ধরে আমি ক্লাস বাটনটা ধরলাম। এই বাটনটা ধরে আমি এই বাটনের কালারটা এখানের মধ্যে দিয়ে দিব। কালার যদি আমি দিয়ে দিই, এখানে কালারটা চলে আসবে। দেখেন রিলোড দিলাম, কালারটা চলে আসলো। সেমভাবে আমার এখানে যে, আচ্ছা এখানে আরেকটা মিস, সেমভাবে ক্লাস 3-র জন্য, এটার জন্য আমার করতে হবে। তো এখানে আমি আরেকটা ডিফারেন্ট লক্ষ্য করলাম, এখানে বর্ডার কালারটা এখানে ডিফারেন্ট আছে। তো সেমভাবে আমি এখানে কপি CSS দিব, CSS দিয়ে আচ্ছা এটার বর্ডার কালারটা মেবি এটা, তো প্রবলেম হবে না আমার বর্ডার কালারটা নিতে। তো সেক্ষেত্রে আমি কি করবো, এই যে এখানে বর্ডার দিলাম 1 পিক্সেল সলিড। আপনারা জাস্ট ক্লাস 2-তে তো বর্ডার আছেই সেখানে, কারণ ক্লাস 1 থেকে বর্ডারটা আসবে। তো আমি যেখানে বর্ডার কালারটা নিব, কালারটা নিয়ে যে কপি করব, কপি করে এখানের মধ্যে আমি দিয়ে দিব। এখন কি হবে দেখেন, ক্লাস 2-র মধ্যে, ক্লাস 1-এর মধ্যে অলরেডি বর্ডার আছে, বর্ডার কালারও আছে। এখন ক্লাস 2-তে শুধুমাত্র বর্ডার কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে? তো কারণ আমি শুধুমাত্র কার্ড টুটাই এখন ধরলাম, টুর মধ্যে স্টাইল হবে। তো বর্ডারটা আসবে হচ্ছে, বর্ডার অলরেডি এখানে আছে সবগুলা, এই যে ক্লাস সিঙ্গেল লিখলাম, তিনটা ডিভের মধ্যে অলরেডি বর্ডারটা আছে। তো আমি জাস্ট স্পেসিফিকভাবে ক্লাস 2টা ধরলাম, 2টার মধ্যে জাস্ট বর্ডার কালারটা চেঞ্জ করে দিলাম, হয়ে গেছে। তো এখন কি করতে হবে, আমি সেম জিনিসটা কপি করে আবার একটু নিচে দিয়ে দিব। এখানে ক্লাস 3 ধরবো। 3 কেন ধরবো, কারণ হচ্ছে এই কার্ড 3টা এখন আমরা স্টাইল করব। তো যেহেতু আমরা স্টাইল সেম দিলাম এখন 3-তে, দেখেন এখানে 3-র মধ্যে স্টাইল সেম হয়ে যাবে, বাটন ব্যাকগ্রাউন্ড কালার প্লাস বর্ডারটা। তো 3-র মধ্যে তো কালার আবার চেঞ্জ আছে, তো সেক্ষেত্রে আমি অলরেডি সেভ করে রেখেছি এখানে 3-র জন্য, এটা অন্য একটা টেক্সটে রাখলাম সেভ করে। তো আমি জাস্ট এখানে রিপ্লেস করে দিব। দেন আমি এখানে যে বাটন কালারটা আছে যেটা, এটা কপি করব, কপি করে এখানে দিয়ে দিব। তাহলে কার্ড 3টা এখন ধরা হচ্ছে স্পেসিফিকভাবে এটা, কার্ড 3 থেকে বাটন কালারটা চলে আসলো, কার্ড 3-র বর্ডার ব্যাকগ্রাউন্ড কালারটাও এখানে চলে আসলো। এখন দেখেন হয়ে গেছে। আচ্ছা, এবার আমরা আসি এটি বাটন অ্যারো স্টাইলটা। তো অ্যারো স্টাইলের মধ্যে আমাদের অ্যারোর উপরে কত আছে, 80 পিক্সেল।
তো এই যে অ্যারোটা মার্জিন টপ 80 পিক্সেল আমি এখানে দিব। দেওয়ার পরে অ্যারোর ভিতরে দুইটা বাটন নিলাম, দুটাকে আমি ডিসপ্লে ফ্লেক্স দিব, জাস্টিফাই কন্টেন্ট সেন্টার দিব, তাহলে সেন্টার আসবে। একটা থেকে একটার গ্যাপ মেনটেন করব, 10 পিক্সেল আছে সেটা দিব, গ্যাপ 10 পিক্সেল দিলাম। দেন এই ক্লাস অ্যারো থেকে আমি বাটনগুলোকে ধরব। বাটনগুলো ধরার জন্য আমি এখানে বাটনের ব্যাকগ্রাউন্ড কালারটা নিব, এটা হচ্ছে এটা, এবং বাটনের width 60, height 60 pixel, width 60 pixel, height 60 pixel. এখানে একটা বর্ডার কালার আছে, সেটা হবে না, বর্ডার নান দিয়ে দেব, ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দেব হচ্ছে এটা। তো এই বাটনটা আমরা নিলাম। আপনার আবার ক্লাস অ্যারো থেকে আমি অ্যারোটা ধরলাম, অ্যারো থেকে আবার বাটনটা ধরলাম, ঠিক আছে। এখানে বর্ডার রেডিয়াস দিব 100%, তাহলে কি হবে, এই টোটালটা 100% হয়ে যাবে, মানে সার্কেল হয়ে যাবে। এখন আমাদের বাটনটা মেনটেন হয়ে গেল। তো আমরা এখানে কপি করব, আচ্ছা ইনলাইনে ক্লিক করে দুইটার জন্য সিএসএসটা আমি এখানে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমার এখানে সিএসএসটা মেনটেন হয়ে গেল। আচ্ছা এখন দেখেন এটার উপরে নিচে একটা স্পেস দরকার, তো যেহেতু এটার উপরে নিচে 80 পিক্সেল আছে মেবি, আচ্ছা এটা 60 পিক্সেল আছে, এটার নিচে কত পিক্সেল আছে, সরি 60 পিক্সেল, তো এটার নিচে কত আছে 60। তার মানে আমাদের এই যে অ্যারোটা, এই যে ক্লাসের সেকশনটা, এরপর হচ্ছে স্টোরি, প্রথম হচ্ছে ক্লাস। তো এটার উপরে যেহেতু 60 পিক্সেল আছে, এটার নিচে 60 পিক্সেল আছে, এটার উপরে 60 পিক্সেল আছে, আবার এটার নিচে 60 পিক্সেল আছে, তাহলে আমরা একটা স্ট্যান্ডার্ড প্যাডিং মেনটেন করব। সেটা হবে কি, স্ট্যান্ডার্ড প্যাডিং হবে এই যে ক্লাসটা ধরলাম, ঠিক আছে, এখানের মধ্যে আরেকটা ক্লাস দিয়ে দিব সেকশন প্যাডিং নামে, ঠিক আছে। সেকশন প্যাডিংটা সেমভাবে আমি টুতেও ইউজ করব। এই যে সেকশন ওয়ানের মধ্যে আমি ক্লাস এরিয়ার মধ্যে সেকশন প্যাডিংটা দিলাম, এটা আমি গ্লোবাল স্টাইলে দিয়ে দিব। গ্লোবাল মানে যত জায়গায় আমি ক্লাসটা ইউজ করব, প্যাডিং টপ রাইট 60 পিক্সেল, মানে এটা হচ্ছে টপ আর বটম থেকে 60 পিক্সেল হবে, লেফট রাইট জিরোই থাকবে, লেফট রাইট থেকে কোনো স্পেস ছাড়া হবে না। এটা আচ্ছা আমি সেকশন সেভ করে নিতে হবে, এখানে সেভ করলাম, প্যাডিংটা চলে আসলো। তার মানে আমার এই সেকশনের উপরে যে ইয়েটা আছে প্যাডিংটা, এই যে সেকশন প্যাডিং নামে এক্সট্রা একটা ক্লাস নিলাম, সেখানের মধ্যে টপ রাইট 60 পিক্সেল দিয়ে দিলাম, উপর থেকে 60 পিক্সেল, নিচে থেকে 60 পিক্সেল ছেড়ে দিল, ঠিক আছে। তো আমি এটার ব্যাকগ্রাউন্ড কালার ইমেজ একটা আছে সেটা আমি পরে নিচ্ছি, আপাতত আমি স্টোরিটা এটা করব। তো এটা করার জন্য আমার কিছু জিনিস তো কমন, সেটা হচ্ছে সেকশন স্পেসটা কমন থাকবে, সেকশন টাইটেলটা কমন স্টাইল থাকবে। তো সেক্ষেত্রে আমি এই যে ক্লাস এরিয়াটা আগে আমি যেহেতু আপনারা এখন এটা বুঝেছেন, আমি এটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের অ্যারোটা, এখানে একটা কমেন্ট ট্যাগ দিয়ে দিতে পারেন, অ্যারো ইন্ট অ্যারো, এটা দিয়ে দিতে পারেন। আচ্ছা, এটা হয়ে গেছে, ক্লাস এরিয়াটা হয়ে গেছে। আচ্ছা, এই ভিডিওটা আমি পার্ট 2 করব। পার্ট 1-এ আমরা স্ট্যান্ডার্ড কারিকুলামটা শেষ করলাম, এখন আমরা পার্ট 2 করব। তো 2 করার জন্য আমি আরেকটা ভিডিও করতেছি। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এখন আপনারা এই পর্যন্ত এটা কমপ্লিট করেন।